কথা ছিল আমরা চট্টগ্রাম জিসি আউটলেটে উদ্বোধনী স্নিকার্স রাখবো। যাক, মহান আল্লাহর কাছে শুক্রিয়া যে চট্টগ্রামে রাখতে না পারলেও এখন ওয়ারির উদ্বোধনে আমরা স্নিকার্স রাখতে পারবো ইনশাল্লাহ। 15ই নভেম্বর আপনাদের সাথে দেখা হবে, অন্যান্য প্রোডাক্টের পাশাপাশি স্নিকার্স নিয়েও আপনাদের সাথে আলাপ হবে। এখন এত এত স্নিকার্স আমরা স্টকে আনছি, আমি ঠিক আসলে স্নিকার্সগুলো কেমনে বক্স খুলতে হয় এটাও জানি না, তো আমার বন্ধু আমাকে সহযোগিতা করবে। আর অনেক প্রোডাক্ট আসছে, যেমন এটা লুইস বুটনের না, আমি কিন্তু সব স্নিকার্স সম্পর্কে তেমন আইডিয়া রাখি না, বাট আপনাদের রিকোয়ারমেন্টের জন্য আমরা এগুলো নিয়ে আসছি। এটা লুই বুটনের লাইট স্নিকার্স। কি এটা খুলতে এত টাইট কেন? আপনাদের যাদের এই ধরনের মানে স্নিকার্স প্রয়োজন চলে আসবেন আমাদের ওয়ারির আউটলেটে। আমরা অনেকগুলো স্নিকার্স আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এর মধ্যে 6টা কালার আসছে, সবগুলো নাকি 1:1 গ্রেড না? এই ধরনের হাই কোয়ালিটি এলবি টেনের না?
এলবি ট্রেনার বলে এটা।
আচ্ছা, এই ধরনের স্নিকার যারা নিতে চাইবেন চলে আসবেন আমাদের ওয়ারির আউটলেটে, 64 বিসিসি রোড, জয়কালী মন্দিরের পাশেই। সেগুলো তোরা একটু সেটিং করে রাখিস। আমি আপনাদেরকে আরও কিছু জুতো দেখাবো, যেমন এটা হচ্ছে জুম, যারা এই উইন্টারে কিসের জন্য এটা রানিং করার জন্য, যারা মানে জাম্পিং করতে চান, যে জিমে না গিয়েও এক্সারসাইজ করেন, মানে রিল্যাক্স মোডে থাকতে চান, জুমের এটার মধ্যে 6টা কালার থাকবে না জুম প্রায়।
কোনটা? এটা রানিং। হ্যাঁ, নাইক জুম।
আচ্ছা, এটার মধ্যে থাকবো। আচ্ছা, আরও আপনাদেরকে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো আমি, আপনারা থাকেন আমাদের সাথেই। যারা আমাদের ম্যারিনকে ভালোবাসেন আপনাদের জন্য কিন্তু আমরা ডে বাই ডে আমাদের কোয়ালিটি আপডেট করছি। এটার নাম কি? এটার নাম হচ্ছে Jordan low, Jordan 1 লো নাকি?
Jordan 1।
আচ্ছা, আপনারা এগুলো আমার থেকে, আমি কিন্তু জুতা সম্পর্কে খুব কম এক্সপার্ট, সো আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট পরেন, এটার কোয়ালিটি 1:1, বাট এটার লেদার কোয়ালিটি খুবই প্রিমিয়াম সেগমেন্ট না? আপনারা এই ধরনের জুতার জন্য আসবেন।
এক্সপ্রেস
আমাদের এই জুতাগুলোর হিউজ স্টক সব আউটলেটে চলে যাবে। ফার্স্ট টাইম কোথায় কোথায় যাবে, কি কি সাইজ থাকবে একবার?
তিন চারটা করে লেসেস, তিন চারটা করে লেসেস আছে।
আচ্ছা, এগুলোর লেসেস থাকে, ওগুলো আপনারা যা চেক করে নেবেন। আমরা 3টা আউটলেট আপাতত স্নিকার্সগুলো যাবে, ওয়ারি থাকবে, তারপরে কুমিল্লাতে থাকবে এবং চট্টগ্রাম জিসিতে থাকবে ইনশাল্লাহ।
ওয়ারি, কুমিল্লা, চট্টগ্রাম।
এরপরে মিরপুরও আসবে। এটার মধ্যে আরও কালার আছে না? এটা হচ্ছে গুচির ব্র্যান্ডিং করা, এটাও কিন্তু নাইকের নাকি air Jordan low, Jordan 1 low.
হুম
আচ্ছা, এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন একবার 46 সাইজ পর্যন্ত যাদের প্রয়োজন হয় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। অনেকগুলো আসছে কিন্তু আমি সবগুলো সম্পর্কে ডিটেলে জানি না, আস্তে ধীরে জেনে আপনাদেরকে জানাবো। আচ্ছা, এইটা হচ্ছে জর্ডান 5, এটার মধ্যেও কিন্তু বেশ অনেকগুলো এডিশন আসছে। আমরা এগুলোর ভেরিয়াস ভ্যারাইটি রাখছি প্রচুর, সো আপনারা এগুলো আইডিয়া নেবেন। যারা জুতা চিনেন আপনারা চেঞ্জ করে, আমরা কিন্তু এই জুতাগুলোর উপরে স্পেশাল অফার দিব উদ্বোধনের দিন। সো ক্যাম্পাসের মধ্যেও আসছে, এটা যারা নিতে চান এইডাসের ক্যাম্পাস, এটার মধ্যেও খুবই চমৎকার অ্যাজ it is, মানে অরিজিনাল রেপ্লিকা, মিরর কপি বলে না এগুলো রে ভাই, মিরর কপি বলে।
হুম হুম হুম
আচ্ছা, এটার মধ্যেও বেশ কিছু ইয়ে আসবে, প্যাকেটে তো ছিঁড়ে ফেলছি। এগুলো যারা নিতে চাইবেন একেবারে চামড়ার কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম সেগমেন্ট হবে। আমাদের আউটলেট ভিজিট করবেন, আমরা কিন্তু কুরিয়ারে প্রোডাক্ট সেল করি না, সো স্নিকার্সও কিন্তু আমরা কুরিয়ারে সেল করবো না। ভাই এটা কি?
Most demand.
এটা মোস্ট ডিমান্ডিং, ভাই সহযোগিতা নিতে পারতেছি না। মোস্ট ডিমান্ডিং এটা কি? এটা আমি খুলতেই পারি না।
এটা জর্ডান, জর্ডান 4।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু আপনারা যারা চিনেন আপনারা নিতে পারবেন। এটা জর্ডান 5 না না 4? আচ্ছা, এগুলোর মধ্যেও আপনারা নিতে পারেন। এটা হচ্ছে লেদার কোয়ালিটি খুবই চমৎকার। আমরা পরবর্তীতে বিস্তারিত আপনাদেরকে জানাবো, যা যতটুকু সম্ভব বক্সিং করলাম, আলাদা আলাদা এগুলোর মধ্যে ভিডিও আসবে। আচ্ছা, এটা তো দেখালাম, এত জুতো আমি দেখা শেষ করতে পারবো না, মাত্র 20টা দেখাচ্ছি, বাট অনেক আসছে এটার মধ্যে। এটা হচ্ছে জুম প্লাই 6, এটাও আমাদের থেকে নিতে পারবেন। এগুলো ওদেরকে একটু পাঠাই, হ্যাঁ, ম্যারাথন দৌড় যারা দিবেন তারা এগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর এরপর আছে এটা কি ভাইয়া?
নাইকের
এটা জর্ডান 1 রেট্রো, এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, যারা কালারফুল নিতে চান এগুলোর ভেরিয়েশন থাকবে। এটার মধ্যে বেশ অনেকগুলো ডিজাইন আসছে, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। সো ওয়ারির আউটলেটে উদ্বোধনে যারা আসবেন এই ধরনের হিউজ স্নিকার্সের আপডেট পেয়ে যাবেন, যেগুলো একেবারে অ্যাজ it is replica, কোনোটাই অরিজিনাল না, বাট এগুলোর গেট আপগুলো এত সুন্দর যে আপনার কাছে অরিজিনালের ফিল এর মধ্যে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে জর্ডান 1 রেট্রো, এটার মধ্যেও কালার আসছে না অনেকগুলো, এটা অনেকগুলো কালার আসছে। আমরা কিন্তু অলমোস্ট ৪,৫০০ পেয়ার স্নিকার্স নিয়ে আসছি আপনাদের জন্য। সো যারা আসবেন ফার্স্ট টাইমে অ্যাভেলেবেল সাইজ কিন্তু পেয়ে যাবেন। থাকছে কুমিল্লা আউটলেটে ওই প্রোডাক্টগুলো চলে যাবে এবং চলে যাবে চট্টগ্রাম জিসি আউটলেটেও। ঠিক আছে, যতটুকু সম্ভব দেখালাম, বিস্তারিত দেখাইতে পারতেছি না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আবার অন্য অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা করবো। হ্যাঁ, Jordan 3, এটার মধ্যে এটাও কিন্তু অরিজিনাল অ্যাজ it is, একেবারে কি কোয়ালিটি বলে এটা, 1:1 grade mirror grade.
Jordan 3 mirror grade 1:9, just বলতে পারতেছি না অরিজিনাল।
Okay ওকে ওকে ওকে, ঠিক আছে। রাহি ভাই সব জানা, আমি আসলে স্নিকার সম্পর্কে কম জানি, তারপর আপনাদেরকে যত সম্ভব দেখিয়ে দিলাম। আমাদের জন্য দোয়া করবেন এবং উদ্বোধন 15ই নভেম্বর দেখা হবে আপনাদের সবার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডিওরটা দেখান।